কেমন লাগছে সেদিনের নতুন? এই তো সেই সকালে তোমার রাজ্যাভিষেকের প্রাক মুহূর্তে সারা রাত ব্যাপী সাড়ম্বর উৎসবে তোমাকে লাল কার্পেটের উপর দিয়ে হাঁটিয়ে সানাই আর শঙ্খধ্বনি মুখরিত প্রাঙ্গণে মাথায় পুষ্প বৃষ্টি করে বসিয়ে দেওয়া হলো সোনার সিংহাসনে। তারপর এক বছরের নানা রঙের রাজত্ব স্বপ্নের মতো কাটতে না কাটতেই সেই একই রাতে প্রাক্তন তুমি ভূতপূর্বের পথে নীরব অন্ধকারে পর্দার সামনে যখন আবার নতুন তোমার সেই দিনের ঐশ্বর্যময়ী আলোকিত অভিষেকের আঙিনায়, কেমন লাগছে সেদিনের নতুন আজকের পুরাতন? নিভু নিভু ঈর্ষার আগুনে ভেজা চোখ মোছা সমস্ত পূর্বসূরিদের কণ্ঠে এসে বলল, খারাপ লাগবে কেন? কেনই বা কষ্ট হবে? আমাকে যদি আমার বাপ ঠাকুর দ্বারা স্থান ছেড়ে না দিত, আমি কি পেতাম আমার আমিকে সবটুকু দিয়ে প্রকাশ করার সুযোগ? তেমনি আজকের নতুন নতুন কেউ তো এক বছর পরে ছেড়ে দিতে হবে আসন। বসন্তে যা শুরু, শীত দিয়েই তা শেষ, আবার বসন্তের চক্রাকার পথে। আরে রিলের এসেই তো আরো আরো আলোকিত পথে এগিয়ে যাবে জীবন স্বপ্নের লক্ষ্য পূরণে। প্রতিটা আজ মরেই তো অতীত হয় বর্তমান, ভবিষ্যতের পুনর্জন্মের প্রত্যয়ী প্রত্যাশায়।